পশ্চিমবঙ্গে ভোটার ভেরিফিকেশন অর্থাৎ SIR শুরু হওয়ার শেষ মুহূর্তে 10টি গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর আজকের এই ভিডিওটিতে আপনাদেরকে দেব, যেগুলো প্রত্যেকটি আপনাদের জন্য খুবই সাহায্যকর হবে। তো বন্ধুরা, কোন 10টি প্রশ্নের উত্তর আপনারা এই ভিডিওটিতে পাবেন অবশ্যই ভিডিওটি আপনারা দেখলে তাহলে বুঝতে পারবেন। পাশাপাশি নির্বাচন কমিশনের তরফ থেকেও শেষ মুহূর্তে পশ্চিমবঙ্গবাসীদের উদ্দেশ্যে বেশ কিছু ঘোষণা করা হয়েছে গুরুত্বপূর্ণ, তো সমস্ত কিছু আলোচনা করব। তো অবশ্যই ভিডিওটিতে আপনারা প্রত্যেকেই প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন এবং নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশের দেওয়া বেল আইকনটিকেও প্রেস করবেন এই ধরনের লেটেস্ট ভিডিওর আপডেটগুলো সর্বপ্রথম সবার আগে পাওয়ার জন্য। তো বন্ধুরা, প্রথমত আপনাদেরকে জানিয়ে দিই, আমাদের পশ্চিমবঙ্গে এই ভোটার ভেরিফিকেশন শুরু হতে চলেছে 1 নভেম্বর 2025 থেকে। তো বুঝতেই পারলেন, এই 1 তারিখ থেকেই একদম পুরোদমে পশ্চিমবঙ্গে ভোটার ভেরিফিকেশন শুরু হবে। 3 মাসের লক্ষ্যমাত্রা নেওয়া হয়েছে, এই 3 মাসের মধ্যেই এই SIR এর যে সম্পূর্ণ প্রক্রিয়া সেটা কিন্তু শেষ করে দেবে নির্বাচন কমিশন। প্রথমত এই 3টি ধাপে কিন্তু SIR প্রক্রিয়া করা হবে, অর্থাৎ বিএলও অফিসাররা আপনাদের বাড়িতে যাবে এবং পরবর্তী আপনাদেরকে ফর্ম দিয়ে একটা করে এনুমারেশন ফর্ম দেবে, সেই ফর্ম আপনাদের ফিল আপ করে বিএলও অফিসারদের জমা দিতে হবে। বিএলও অফিসাররা ভেরিফিকেশন করে একটি খসড়া তালিকা প্রকাশিত করবে 1 মাস বা 35 দিনের মধ্যে। খসড়া তালিকা প্রকাশিত হওয়ার পর 7 দিনের মধ্যেই আপনারা কিন্তু ফাইনাল SIR যে লিস্ট সেটা কিন্তু পেয়ে যাবেন। এটাই কিন্তু নির্দেশ দিয়েছে নির্বাচন কমিশন। এবার বেশ কিছু গুরুত্বপূর্ণ যে কোশ্চেনগুলো রয়েছে যেগুলো আজকের এই ভিডিওটিতে আপনাদেরকে জানাবো, সেগুলো প্রথমত দেখতে পাচ্ছেন এখানে বলেছে যে শুধু আধার কার্ড দিয়ে কি এই SIR আপনারা করতে পারবেন? অনেকেই আপনারা আমাকে কমেন্ট করেছিলেন যে আধার কার্ড দিয়ে কি এই ভোটার ভেরিফিকেশন অর্থাৎ SIR কি করা যাবে? তো আমার কাছে তো অন্য কোনো ডকুমেন্টস নেই, অর্থাৎ নির্বাচন কমিশনের তরফ থেকে যে 11টি ডকুমেন্টসের কথা বলেছে সে একটিও ডকুমেন্টস আমার কাছে নেই। 2002 সালে আমার নাম নেই, আমার বাবা মার নাম নেই, কারো নাম নেই। সেক্ষেত্রে শুধুমাত্র আমার কাছে Aadhaar card, voter card, ration card এগুলো আমার কাছে আছে। তো সেগুলো দিয়ে কি আমি ভোটার ভেরিফিকেশন করাতে পারবো বা আধার কার্ড দিয়ে কি ভোটার ভেরিফিকেশন হবে? বিহারের ক্ষেত্রে তো হয়েছিল, আমাদের পশ্চিমবঙ্গে কি হবে? তো বন্ধুরা, সেই প্রশ্নের উত্তর আপনাদেরকে দিচ্ছি যে নির্বাচন কমিশন পরিষ্কারভাবে কিন্তু জানিয়ে দিয়েছে আমাদের পশ্চিমবঙ্গে আধার কার্ড দিয়ে আপনারা কিন্তু ভোটার ভেরিফিকেশন করতে পারবেন না। অর্থাৎ আধার কার্ড কোনো মতেই নাগরিকত্বের কিন্তু প্রমাণ দেয় না, শুধুমাত্র পরিচয়পত্রের প্রমাণ দেয়, ঠিকানার প্রমাণ দেয়। তো আপনারা আধার কার্ড দিয়ে শুধুমাত্র পরিচয়পত্রের প্রমাণ করতে পারবেন, নাগরিকত্বের প্রমাণ করতে পারবেন না। তবে অফিসিয়াল নোটিশ যখন প্রকাশিত করা হবে, অর্থাৎ সম্ভবত আগামীকালই বা তার পরের দিনে অফিসিয়াল নোটিশ প্রকাশিত করে দেবে SIR এর, তখন আপনারা বুঝতে পারবেন যে এই আধার কার্ডকে কিভাবে আপনারা ব্যবহার করতে পারবেন। তো প্রথমত প্রশ্নের যে উত্তর সেটা আপনারা পেয়ে গেলেন। পরবর্তী দেখতে পাচ্ছেন এখানে একজন কোশ্চেন করেছে বাড়িতে না থাকলে কি হবে, অর্থাৎ যখন এই ভোটার ভেরিফিকেশন হবে তো যদি আপনারা বাড়িতে না থাকেন তখন কি আপনার কোনো সমস্যা হতে পারে? হ্যাঁ, অবশ্যই সমস্যা হবে। আপনার যে ভোটার লিস্ট, সেই ভোটার লিস্ট থেকে আপনার নাম কিন্তু বাতিল করে দেওয়া হবে। অর্থাৎ যদি আপনারা এই SIR-এ অংশগ্রহণ না করেন, আপনারা প্রত্যেকেই জানেন যে কয়েকদিনের মধ্যে বিএল অফিসার আপনাদের বাড়িতে আসবে, জানা সত্ত্বেও যদি আপনারা বাড়ির বাইরে থাকেন, যদি না আসেন, সেক্ষেত্রে যদি আপনারা ইচ্ছুক না হন SIR-এ, তাহলে তো ভোটার লিস্টে আপনার নাম উঠবে না, বাতিল করে দেওয়া হবে আপনার নাম। তখন কিন্তু আপনারা সমস্যায় পড়বেন এবং 26-এর যে নির্বাচন রয়েছে, বিধানসভা নির্বাচন, সেই নির্বাচনে কিন্তু আপনারা ভোট দিতে পারবেন না এবং আস্তে আস্তে আপনার নাগরিকত্ব হয়তো কেড়ে নেওয়া হতে পারে। তো অবশ্যই আপনাদের বাড়িতে থাকতে হবে এবং যদি আপনারা পরিযায়ী শ্রমিক রয়েছেন বা কর্মসূত্রে বাইরে থাকেন, সেই ব্যাপারটা পুরোটাই আলাদা। সেক্ষেত্রে আপনার জন্য ব্যবস্থা রয়েছে, কেননা নির্বাচন কমিশন পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছে এই SIR প্রক্রিয়া কিন্তু অনলাইনের মাধ্যমেও আপনারা করতে পারবেন, অর্থাৎ অনলাইনে আপনারা অ্যাপ্লাই করতে পারবেন এবং SIR এর জন্য হেল্প ডেস্ক অর্থাৎ সাহায্যকারী ক্যাম্পও কিন্তু খোলা হচ্ছে বিভিন্ন জেলায় জেলায় বা ব্লক লেভেল বা এসডিও বা বিডিও অফিসে, বিভিন্ন জায়গায় কিন্তু এই ক্যাম্পগুলো করা হবে, হেল্প ডেস্ক করা হবে। সেখানে আপনারা ফোন করে সমস্ত কিছু সমস্যার সমাধান করতে পারবেন। সেখানে গিয়েও যদি আপনারা জিজ্ঞাসা করেন যে আধার কার্ড দিয়ে আপনারা SIR করতে পারবেন কিনা, বা আমার কাছে এই ডকুমেন্টস রয়েছে, ওই ডকুমেন্টস রয়েছে, সেটি দিয়ে আমি করতে পারবো কিনা, সেই অ্যান্সার কিন্তু সেখান থেকে আপনারা পেয়ে যাবেন। তো বুঝতেই পারলেন বাড়িতে না থাকলে কারা কারা আপনারা আবেদন করতে পারবেন। এবং যদি আপনাদের ভোটার ভেরিফিকেশনে অংশগ্রহণ করার ইচ্ছুকই না হন, সেক্ষেত্রেও কারোর কোনো রকম কিছু করার নেই, কিন্তু আপনার ভোটার লিস্ট থেকে কিন্তু নাম কিন্তু বাতিল করে দেবে নির্বাচন কমিশন। পরবর্তী কোশ্চেনে যাই যে অনলাইনে কিভাবে SIR করবেন। একটু আগে আপনাদেরকে বললাম যে যদি আপনারা অনলাইনে আবেদন করতে চান, অবশ্যই নির্বাচন কমিশনের তরফ থেকে অফিসিয়াল নোটিশ প্রকাশিত হওয়ার পর যখন SIR প্রক্রিয়া শুরু হবে, অফলাইনে তো শুরু হয়ে যাবে, বিএলও অফিসার আপনার বাড়িতে যাবে, তখন অনলাইনেও আপনারা করতে পারবেন। অর্থাৎ যদি আপনারা গুগল ক্রোমে লিখে দেন ভোটার বলে, নিজেই দেখতে পারবেন ইসিনেট বলে একটি ওয়েবসাইট রয়েছে, সেখানে আপনারা প্রবেশ করবেন, সেখানেই আপনারা দেখতে পারবেন যে অনলাইন অ্যাপ্লাই বলে লেখা থাকবে। এখন আপনারা পাবেন না, এখন বিহারের যেগুলো লিস্ট রয়েছে সেগুলো পাবলিশ করা রয়েছে, কেননা বিহারে SIR হয়েছে। আমাদের পশ্চিমবঙ্গে যখন এই অনলাইন সিস্টেমটা চালু হয়ে যাবে, অর্থাৎ SIR শুরু হয়ে যাবে, তখন কিন্তু সেখানে দেখবেন যে West Bengal online SIR apply বলে অপশন থাকবে 2025, সেখানে আপনারা ক্লিক করে আপনারা অনলাইন প্রসেস জানতে পারবেন। আমিও ভিডিও আপনাদেরকে দিয়ে দেবো, আপনাদের সে নিয়ে কোনো টেনশন নেই। পাশাপাশি যদি আপনারা অফলাইনে, অর্থাৎ যদি বিএল অফিসাররা আপনাদের বাড়িতে নাও আসতে পারে ভুলবশত, যদি না আসে বা আপনাকে যদি বাড়িতে গিয়ে না পায়, সেক্ষেত্রে আপনারা অনলাইনের মাধ্যমে সেই যে অ্যানুমারেশন ফর্ম, আপনার যে ফর্ম, সেই ফর্মটি আপনারা কিন্তু ডাউনলোড করতে পারবেন, ফিল আপ করে অবশ্যই আপনারা কিন্তু বিএল অফিসারদের জমাও দিতে পারবেন উপযুক্ত ডকুমেন্টস দিয়ে। তো আশা করি আপনারা বুঝতে পারলেন। পরবর্তী কোশ্চেন রয়েছে 2002 সালের লিস্টে নাম নেই। এটা অনেকেরই কোশ্চেন, আমি বারবার আপনাদেরকে বলছি, তারপরও অনেকেই কোশ্চেন করছেন যে 2002 সালে আমার তো ভোটার লিস্টে নাম নেই, আমার বাবা মায়ের লিস্টে নাম রয়েছে, যদি আপনার বাবা মায়ের লিস্টে নাম থাকে সেক্ষেত্রে তো সমস্যা নেই, আপনার ভোটার ভেরিফিকেশন তো 100% হয়ে যাবে। যদি আপনার বাবারও ভোটার অর্থাৎ 2002 সালে ভোটার লিস্টে নাম না থাকে বা মায়েরও নাম যদি না থাকে বা ঠাকুরদা ঠাকুরমারও যদি নাম না থাকে, সেক্ষেত্রে আপনাদের কিন্তু বিহারের মডেল অনুযায়ী 11টি যে নথির কথা বলা হয়েছে সেই 11টি নথির মধ্যে যে কোনো একটি নথি কিন্তু আপনাদেরকে দেখাতে হবে। এটা কিন্তু অবশ্যই দেখাতে হবে, না হলে আপনারা কিন্তু ভোটার লিস্টে নাম তুলতে পারবেন না। তো আশা করি আপনারা বুঝতে পারলেন, 2002 সালের লিস্টে নাম থাকলে আপনাদের SIR এর জন্য কোনো রকম নথির প্রয়োজন নেই। যদি না থাকে তাহলে কোন নথি লাগবে সেগুলো আপনারা বুঝতে পারলেন। সেই নথি নিয়ে আমি বারবার বলেছি। আর যদি আপনাদের জন্ম সার্টিফিকেট থাকে সেটি আপনারা দেখাতে পারেন, কাস্ট সার্টিফিকেট দেখাতে পারেন, স্কুল বোর্ড সার্টিফিকেট যদি থাকে সেটিও দেখাতে পারেন। এছাড়া যদি আপনাদের জন্ম 1/7/1987-র আগে হয়ে থাকে, ব্যাংকের বই, পোস্ট অফিসের বই, LIC এগুলো দেখাতে পারেন। আপনার জমি যদি কোনো কাগজপত্র থাকে সেটিও আপনারা দেখাতে পারেন। এছাড়া ডোমিসিয়াল যে সার্টিফিকেট রয়েছে সেই সার্টিফিকেটও আপনারা দেখাতে পারেন। বহু কাগজপত্র রয়েছে সেগুলো দেখিয়েও আপনারা SIR করতে পারেন। এবার পরবর্তী কোশ্চেনে যাব। বলেছে অন্য রাজ্য থেকে এসেছেন, অর্থাৎ যদি আপনারা ধরুন আপনারা এই মুহূর্তে কেরালায় রয়েছেন বা আগে আপনারা কেরালায় থাকতেন, এখন আপনারা ওয়েস্ট বেঙ্গলে বসবাস করছেন, সেক্ষেত্রে তো কেরালাতেও SIR হবে। অর্থাৎ কেরালার যদি 2002 সাল বা 2003 সাল বা 4 সাল সেখানে তো একটা বলে দেবে, যেমন আমাদের পশ্চিমবঙ্গে বলেছে 2002 সালের লিস্ট অনুযায়ী SIR হবে, সেক্ষেত্রে কেরালাও থাকবে যে 2002 বা 2003 বা 2004 সালের যে লিস্ট রয়েছে সেই লিস্টটি যদি আপনারা দেখাতে পারেন, সেটি যদি আপনারা দেখাতে পারেন সেক্ষেত্রেও কোনো রকম সমস্যা হবে না। ভোটার ভেরিফিকেশনে কোনো রকম সমস্যা ছাড়াই কিন্তু আপনারা এই SIR করতে পারবেন। পরবর্তী কোশ্চেন যে আপনার বুথ যদি পাল্টে গেছে, ধরুন আপনারা পশ্চিমবঙ্গে রয়েছেন, এখন আপনারা পশ্চিমবঙ্গের এক জেলায় থাকেন, অন্য জেলায় আপনারা গিয়েছেন, এটা বেশিরভাগ মহিলাদের ক্ষেত্রেই হয়, বিবাহিত মহিলাদের ক্ষেত্রে, অর্থাৎ যারা বাপের বাড়িতে থাকে বিয়ের পর তারা শ্বশুর বাড়িতে যায়, এক জেলা থেকে অন্য জেলাতেও যদি যায় বা এক বুথ থেকে যদি অন্য বুথেও যদি আপনারা ট্রান্সফার করে থাকেন সেক্ষেত্রেও আপনাদের কোনো সমস্যা নেই। আগের বুথের যদি 2002 সালের ভোটার লিস্ট বা ভোটার যে ম্যাপিং ম্যাচিংয়ের লিস্ট রয়েছে সেই ম্যাপিং ম্যাচিংয়ের লিস্টে আপনার বাবা মার নাম থাকে, সেই যে অর্থাৎ বাবা মায়ের যে লিস্টটি, অর্থাৎ যেই পাতাতে নামটি থাকবে সেই পাতার যে জেরক্সটি সেটি আপনাদের করে রেখে আপনারা SIR কিন্তু করতে পারবেন, কোনো রকম সমস্যা হবে না। যদি আপনারা ভোটার কার্ড ট্রান্সফার না করেন, আপনার বাবার বাড়িতেই যদি ভোটার কার্ড থাকে সেক্ষেত্রে সেখানেই গিয়ে কিন্তু আপনাদের এই SIRটা করাতে হবে, সেটা কিন্তু পরিষ্কারভাবে আপনাদেরকে জানিয়ে দিলাম। এবং বিবাহিত মহিলা না হয় যদি কোনো পুরুষ হয়ে থাকেন সেক্ষেত্রে আগের বুথের 2002 সালের লিস্টের যে প্রমাণ সেটা কিন্তু আপনাদেরকে দেখাতে হবে। এ বিষয়ে পরিষ্কার আপনাদেরকে জানাতে পারলাম। পরবর্তী কোশ্চেন, কাদের নাম বাদ যাবে?
এই কোশ্চেনটা খুবই গুরুত্বপূর্ণ। ধরুন 2002 সালে ভোটার লিস্টে আপনার নাম নেই, আপনার বাবা মায়ের নাম নেই এবং আপনার বাপ ঠাকুরদা কারো নাম নেই 2002 সালের ভোটার লিস্টে, এবং নির্বাচন কমিশনের তরফ থেকে যে 11টি নথির কথা বলেছে সেই 11টি নথির মধ্যে কোনো নথি আপনার কাছে নেই, আপনারা প্রমাণ করতে পারছেন না আপনারা যে ভারতের নাগরিক, তাহলে তো SIR আপনারা করবেন কি করে? সেক্ষেত্রে এই ধরনের যাদের লিস্টে নাম রয়েছে বা 2002 সালের লিস্টের পরে যদি আপনাদের নাম উঠে থাকে সেক্ষেত্রে আপনারা সমস্যায় পড়তে পারেন। পাশাপাশি মৃত ব্যক্তি যারা রয়েছে তাদের নাম ক্যান্সেল করে দেওয়া হবে। যারা ঠিকানা পরিবর্তন করেছেন, অর্থাৎ যেটা আপনাদেরকে বললাম আগের এক বুথে আপনারা ছিলেন, এখন অন্য বুথে আপনারা চলে গেছেন, তো আগের বুথে আপনার নাম তো থাকবে না, সেটি থাকারও কথা নয়, সেক্ষেত্রে সেই বুথের নাম কিন্তু ক্যান্সেল করে দেবে নির্বাচন কমিশন। তো এই ধরনের ভোটার কার্ড কিন্তু ক্যান্সেল করা হবে এবং বিশেষ করে অবৈধ অনুপ্রবেশকারীদেরও ভোটার কার্ড কিন্তু ক্যান্সেল করে দেবে নির্বাচন কমিশন। তো বুঝতে পারলেন কাদের কাদের ভোটার কার্ড বাতিল হবে। যারা বৈধ নাগরিক তাদের তো কোনো সমস্যা হওয়ার কথাই নয়। পরবর্তী কোশ্চেন যে কাদের কাগজ লাগবে না, এটা আগেও বলেছি আবারও বলছি, আপনার যদি 2002 সালের ভোটার লিস্টে নাম থাকে বা ম্যাপিং ম্যাচিং যে করা হচ্ছে সেক্ষেত্রে যদি সেই লিস্টে নাম থাকে বা আপনার বাবা মায়ের নামও যদি 2002 সালের ভোটার লিস্টে থাকে তাহলে কোনো রকম কাগজপত্র লাগবে না, শুধুমাত্র অ্যানুমারেশন ফর্মটি ফিল আপ করতে হবে, পাসপোর্ট সাইজের একটি রঙিন ছবি আপনাদের দিতে হবে। পাশাপাশি যদি বাবা মায়ের নাম 2002 সালের ভোটার লিস্টে থাকে তাহলে আপনারা যে কোনো একটি ডকুমেন্টস আপনারা সাপোর্টিং ডকুমেন্টস হিসাবে দিয়ে আপনারা ভোটার ভেরিফিকেশনটি করাতে পারেন, কোনো রকম সমস্যা কিন্তু হবে না। এবং নিজের নাম যদি 2002 সালের ভোটার লিস্টে থাকে তাহলে তো কোনো রকম সমস্যাই নেই। তারপরে দেখুন পরবর্তী কোশ্চেন যে কবে SIR শুরু হবে আমাদের পশ্চিমবঙ্গে। তো এই নিয়ে অনেকেই আপনারা কিন্তু চিন্তিত রয়েছেন। নির্বাচন কমিশনও এখনও পর্যন্ত অফিসিয়ালিভাবে বলেনি, তবে আমরা সূত্র মারফত যেটা খবর পেয়েছি যে 1 নভেম্বর থেকে পুরোদমে আমাদের পশ্চিমবঙ্গে SIR প্রক্রিয়া হবে, সেটাই ধরে আপাতত চলুন, কেননা নির্বাচন কমিশন পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছে 27 থেকে 30শে অক্টোবরের মধ্যে এখনও পর্যন্ত SIR এর যে পেন্ডিং কাজগুলো রয়েছে সেগুলো কিন্তু কমপ্লিট করতে হবে। ইতিমধ্যেই সিইওকে নির্দেশ দিয়েছে এবং প্রত্যেকটি জেলা স্তরে একটি জরুরি ভিত্তিতে বৈঠক করা হবে। 27 তারিখ থেকেই এই বৈঠক চলবে, অর্থাৎ প্রত্যেকটি জেলার যে বিএলও রয়েছে সেই বিএলও, পাশাপাশি বিএলএ, পাশাপাশি ইআরও, এইআরও সবাইকে নিয়ে এই বৈঠক কিন্তু শেষ করতে হবে। অফিসিয়াল বিজ্ঞপ্তি প্রকাশিত হওয়ার 7 দিনের মধ্যেই বিএলওদের প্রস্তুত করে এই SIR এর ফর্ম কিন্তু বাড়ি বাড়ি যে বিলি সেটা কিন্তু করতে হবে। যারা ফর্ম ফিল আপ করতে পারবে না তাদেরকেও কিন্তু সাহায্য করার নির্দেশ দিয়েছে নির্বাচন কমিশন। তো আশা রাখবো ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। তো ভিডিওটি এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।